Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আপনারা দেখছেন স্টেনসিল রেসারের সাত পরের এক পেয়ার, নর্মাদি কনফার্ম আছে। আপনারা যদি কারো ইন্টারেস্ট থাকে নক দিবেন, স্ক্রিনে যে নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমাদের জেলা রাজবাড়ী, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো পেয়ারটা পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর। এখন যে পেয়ারটা দেখছেন এটা হচ্ছে গ্রেভার গ্রেভার ফ্যান্টাইল এক পরের পেয়ারটি। পেয়ারটি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বিউটি রানিং পেয়ার, ব্লু বারলেস আর ব্ল্যাক চেকার মাদি, ব্লু বারলেস নর, ব্ল্যাক চেকার মাদি।
এখানে আছে হচ্ছে আপনার ব্লুবারলেস নর এবং ব্ল্যাক চেকার মাদি, বিউটি রানিং পেয়ার। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করুন, নিতে পারেন।
যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন। রানিং পেয়ার।
ডিম বাচ্চা ওকে, দেখুন একটা ডিমে বসা আছে।
এখানে সিঙ্গেল একটা নর আছে,
এখানে আরেকটা নর আছে বিউটির, পছন্দ হলে নক দিবেন। এখানে দেখছেন শ্যালো, এক পরের বাচ্চা, ব্ল্যাক স্প্যাঞ্জেল এবং ব্ল্যাক বার। পছন্দ হলে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ছোট টিপের, খুবই ভালো জেনারেশনের, চাইলে নিতে পারেন, একদম ফ্রেশ। দেখুন খুবই সুন্দর, হেলদি। পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের YouTube channel Chuachondon Park Rajbari, আমাদের ফেসবুক পেজ, আমার Facebook page Chuachondon Park Rajbari return এবং Chuachondon Park Rajbari নামে ফেসবুক পেজ আছে। তারপর সেখানে আমি কীভাবে ডেলিভারি দিই সেই ভিডিওগুলো সেখানে দেওয়া থাকে। সো আপনার যদি কোনো ডাউট থাকে আমরা ডেলিভারি কীভাবে দিই সেটা নিয়ে ভিডিও বানানো আছে, আমরা সারা বাংলাদেশে কীভাবে ডেলিভারি দিই, কীভাবে বাসে পাঠাই, সবগুলো ভিডিও আপনারা পেজে পেয়ে যাবেন। এখন দেখছেন একটা সিরাজি, সিরাজি জোড়াটা দুই হাজার টাকা রাখা যাবে। বেবি করা, ডিম বাচ্চা ওকে। একটা ডিম ভেঙে গেছে বলে ওই ইয়েতে লেগে গেছে।
রেড লাহোরি
এখানে দেখছেন লাল লাহোরি, এটাও রানিং পেয়ার।
ফ্রেশ আছে, যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন।
এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা। আপনারা যদি ইন্টারেস্টেড হন নক দিবেন আমাদেরকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
খুবই সুন্দর। এই যে ডিম পারছে দেখেন,
খুবই সুন্দর দেখুন এবং বড় সাইজের, ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই, ফ্রেশ পেয়ার। আপনাদের কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করুন।
খুবই সুন্দর।
লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, জেলা রাজবাড়ী, ফরিদপুর এবং কুষ্টিয়ার মাঝের জেলা রাজবাড়ী।
আস্তে আস্তে ডিম ভাঙিস না ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন।
আপনাদের যদি অন্য কোনো কবুতর প্রয়োজন হয় সেই কবুতরগুলো আমাদের থেকে আমাদের আমাকে নক দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের কাঙ্ক্ষিত কবুতরটি যেটা আপনি চাচ্ছেন সেটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার, কারণ আমাদের কাছে হিউজ কালেকশন আছে। সো আপনাদের যে কোনো কবুতর লাগলে আমাদের নক দিতে পারেন। এবার হচ্ছে শ্যালো, একটা ব্ল্যাক বারের white bar, black white bar shallow, খুবই সুন্দর মাদি। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মাদি, ফেদার কমপ্লিট।
নাইন বাই শ্যালো মাদি।
যদি আপনাদের কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় আমাদের জোড়া দেখুন,
তেরো
খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ফ্রেশ। হ্যাঁ, ছটফট করছে কারণ হচ্ছে একে
জোড়া নেওয়ার জন্য রেডি।
আজকে রাত্রে খাওয়ানোর দরকার নেই, কালকে দুপুরে দেখতে খাইতে।
অন্য কাছে দেওয়া হয়েছে এই জন্য। দেখেন খুবই সুন্দর টপ কোয়ালিটি। শ্যালো মাদিটা পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা হলে আপনি শ্যালো মাদিটা দিতে পারবো।
ভয় পাস না।